হেল্ল' গাইজ আপোনালোকে এটা বস্তু চাই লওক এয়া ইমান ডাঙৰ যে এটা হেৰি আছে হেৰিটো আছে যে এইটো কি কেনেকৈ ওপৰত উঠাব লাগে মানে এইটো ইমান ডাঙৰ ওজন মানে এইটোতো চিৰি দি উঠাব নৰে আপোনালোকে তেনেহ'লে কি কৰিব আপোনালোকে এই চাওক যেনেকৈ লৈ যাই আছে লৈ যাই পেলাই বান্ধি দিব বান্ধি দি পেলাই ওপৰত উঠাব মানে বিল্ডিঙৰ ওপৰত উঠাব ইমান ডাঙৰতো চিৰি দি ল'ব নৰে ডাইৰেক্ট হেৰি দি উঠাব লাগিব ৰছী দি টানি টানি উঠাব লাগিব টানি টানি উঠালে কি হ'ব ডাইৰেক্ট উঠি যাব চিৰি দি উঠালে ধুনীয়া ৰজোন বস্তুটো মানে হেৰি হ'ব মানে উঠাব নোৱাৰিব তাৰপিছত এনে এনেকুৱা কৰি আপোনালোকে চাওক এনেকুৱা কৰি ৰছী দি বান্ধিব লাগিব মানে আনি পেলাই ইয়াতে থৈ দিলা থৈ দিয়াৰ পিছত ৰছী দি বান্ধি ওপৰত উঠাব লাগিব এই চাওক আপোনালোকে বান্ধি আছে অলপ চাই চিন্তি বান্ধিব মানে বঢ়িয়াকৈ বান্ধি পেলাই টানি টানি ওপৰত উঠাব লাগিব এতিয়া বান্ধি আছে আপোনালোকে চাই থাকক কেনকা ওপর উঠাও এটু চাই থাক তারপিছত এটুকু সিঁড়ি উঠাব নয় সিঁড়ে উঠালে দুজন ছিঁড়ে উঠালে ভাঙি যাব পারে কললে এই কাচ সাস লগাও আছে এগুলা ভাঙি যাব সিঁড়ি উঠালে মানে দুনিয়ার ওজন হাল কাটোর বস্তু নহয় এই কারণে দুনিয়ার ওজন এই উপর সাহায্য বাছি লগাই লওয়ার পিছত এতিয়া কি করব টানি টানি উপর উঠাব টানি টানি উপর উঠালে লাই উঠি যাব আপনাদের চাই থাকক কেনকা উঠাও আপনাদের চাই এইবার সব কিলা উপর যাব ওপর যাই ফেলে কি করব দি টানি টানি উপর উঠাব কেনকা ওপর উঠাও থাকক এয়া থাক এশেপাশে বাল্লাপরি আছে এই বিল্ডিং বড়িয়াকে বনাম এয়া বিল্ডিংটুকা ফিনিশিং দাও এই আপনার দেখাম নেক্সট ভিডিও ভিডিও বনাই ফেলে দেখাম এটা মানুগগুলো উপর যাই আছে এই তো উপর যাই আছে উপর যাই ফেলে কি করব টানি টানি উঠাব টানি টানি যেতে উঠাব আপোনালোকে চাই থাকক কেনেকা টানি টানি উঠাও উপর এই উপর গেছে উপর যাই ফলে রসিটু এবার কি করব টানি দোব রসি টানি দিলে হর উঠি যাব বা তিনটা বা এনেকা দি লব আপনারকে যদি উঠাব খোঁজে মানে সিঁড় দিয়ে তো বেয়া কষ্ট হব তারপিছত এইয়া ধার বস্তু দূরত উলাইছো দূরত্ব সব উঠাম আগতে উপরে উঠাই আসো পিছত মানে এতে লাগাবো হে লগাব উঠাবা নব মানে আগতে উঠাই রাখছে তার এয়া সব টানি টানি উঠাই আছে মার হৈ মাৰি আছে উঠি আছে চাওক আপোনালোকে চাই আছে এয়া এনেকুৱা এনেকৈ কৰি কোনোবাই যদি বিল্ডিঙৰ ওপৰত উঠাই এনেকৈ বুদ্ধি কৰি উঠাব লাগিব চিৰি দি যোনটো বস্তু নুঠে ডাইৰেক্ট চেনিটানি বা তিনিটা লগাই ল'ব ডাইৰেক্ট চিধা উঠি যাব ঘূৰিয়াকৈ উঠাই আছে আপোনালোকে চাই আছে ঘূৰিয়াকৈ লাহে লাহে উঠাই আছে যেমন যেন বেয়া নহা কারণ উঠাব লাগবো ছিদেও উঠাব নয় ডার বস্তু কোনবার সিঁড়িও সরু থাকে এই সিরি ডাঙার আছে কিন্তু বস্তুটো ওজন নয় ওজন সেই কারণে অল্প টানি টানি উঠাই আছে টানি টানি উঠালে কি হব আপনার লাই ল উঠি থাকব বাহত অলপ প্রেসার দিছে তারপর ইহর টানি আছে বড়িয়া টানি টানি উপর উঠাই